আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরমে এখনই সময়, আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই সুস্থতা কামনা করে এমন এমন রেসিপিগুলো আপনারা বারবার বাসায় তৈরি করে খাবেন, বাজার থেকে কিনে খাবেন না। দেখবেন আপনাদের শরীর মন সব কিছুই ভালো থাকবে। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার আমি আইসক্রিমগুলো বানিয়েছি কাঁচা আম দিয়ে। সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকুন, দেখুন, আপনারা যে কেউ চাইলে তৈরি করতে পারবেন। আমি মাত্র দুটো কাঁচা আম নিয়েছি। আমের গাটা একটু ছুরির সাহায্যে একটু ফেটে ফেটে দিয়েছি, যাতে পানিতে গরম হলে জালে টকটা বেশ একটু বেরিয়ে যাবে আর দ্রুত সেদ্ধ হয়ে যাবে। মাত্র দুটো আম দিয়ে আমি এখানে 8 পিস আইসক্রিম তৈরি করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। 15-20 মিনিট জাল দেওয়ার পরে দেখেন প্রত্যেকটা আম একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। এখন খোসাগুলো আমি ছিঁড়ে নিব, ভালোভাবে ছিঁড়ে নিব, একেবারে নরম হয়ে গেছে। ছিঁড়ে আমি ভালোভাবে চটকিয়ে নিব, ভালোভাবে চটকিয়ে একেবারে মিহি করে নিব। আর আটিটা ভিতরে একেবারে জালি আটি, ওটা তো রাখা যাবে না, ওটা ফেলে দিতে হবে। ঠিক এইভাবে আপনারা চাইলে চামচ দিয়েও ভালোভাবে কেকে কেকে নিতে পারেন। আমি আটিটা ফেলে দিলাম। আর এখানে প্রায় দুটো আমি 100 গ্রামের বেশি হয়েছে লিকুইডটা। এটা আমি এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম। ছাঁকনির সাহায্যে ছাঁকলে ভালো হয়, কিন্তু আমার ছাঁকা লাগেনি, এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটা সাইডে সরিয়ে রাখলাম। এবার আমি কড়াইতে পানি দিলাম। পানিতে আমি এখানে আপনার যে যেমন স্বাদ পছন্দ করেন, আমি এখানে প্রায় 50 গ্রামের মতো চিনি দিয়েছি। 1.5 চামচ চিনি সে 50 গ্রাম চিনি হয়েছে এখানে। আপনারা স্বাদটা যে যেমন পছন্দ করেন। আর আমি এখানে বিট লবণ দিয়েছি 1 চামচ। বিট লবণ কিন্তু আইসক্রিমের স্বাদটা আরও একটু বাড়িয়ে দেয়। সাদা লবণও আপনারা দিতে পারেন। আর এখানে দুটো শুকনো মরিচ আমি হালকা একটু ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি। ঝাল ঝাল একটা ফ্লেভার আসবে আর বিট লবণ থেকে সুন্দর একটা ফ্লেভার। আর আমাদের এখানে পুদিনা পাতা পাওয়া যায় না, আমরা ধনে পাতা এখানে দিলাম। ধনে পাতা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এভাবে আপনারা যে কেউ তৈরি করতে পারবেন। যখন চিনি শিরাটা বলক উঠে গেছে তখন কিন্তু আমার সেই চটকিয়ে রাখা আমগুলো দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে একটু সময় চেপে চেপে দিলে একেবারে সম্পূর্ণ জালে জালে পানির সঙ্গে পুরো মিক্সার হয়ে যাবে। আর যেহেতু কাঁচা আম দিয়ে আইসক্রিম তৈরি করব, সেই জন্য আমি সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়েছি। আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে ভালো লাগে, আমার বাড়িতে ছেলে মেয়ে আছে, এরা পছন্দ করে খাবে কাঁচা আম, সেই জন্য। কয়েক মিনিট জাল দেওয়ার পর বেশ একটু ঘনত্ব ঘনত্ব ভাব আসছে। এখন আমি আইসক্রিম ট্রেতে দিয়ে দিব। এখানে 8টা আইসক্রিম, মাত্র দুটো আমি। আর স্বাদটা যে কেমন হয়েছিল আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার তো এখন প্রতিদিনই মনে হয় এটা করা লাগবে। অসাধারণ একটা স্বাদ। আর দোকান থেকে বারবার আইসক্রিম কিনে খাই, আমার বাসার কাছে দোকান, এতে আমার মেয়েরও অনেক ক্ষতি হয়। বাসায় নিজে হাতে তৈরি করে খাওয়ালে কিন্তু যথেষ্ট পুষ্টি গুণাগুণ ভালো থাকে আর মানসম্মত হয়। এই জন্য আমি কিন্তু এখন থেকে প্রায় দিনই এমন করব। আমি 7 থেকে 8 ঘন্টার মতন রেখেছিলাম ডিপ ফ্রিজে, কিন্তু আরও একটু সময় রাখলে আরও বেশি ভালো হতো, কিন্তু মামুনির বায়না আমি ঠেকাতে পারলাম না।
একটু দেরি করলে বেশি ভালো হয়, আইসক্রিমটা ভালো জমাট হয়। কিন্তু মামুনি সেই শুরু হয়ে গেছে, আম্মু কখন বের করবেন। যাই হোক, 7-8 ঘন্টার ভিতর বের করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। আর খেতে যে কতটা ভালো তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আপনারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে শুভকামনা রইল। যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা শেয়ার দিবেন। আপনাদের শেয়ার আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আর এখানে তিনটে ফ্লেভার, টক, মিষ্টি, ঝাল, আবার এখানে ধনে পাতার একটা ফ্লেভার, চারটে ফ্লেভার পাওয়া গেছে। অসম্ভব সুন্দর হয়েছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।